সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
ভোলা ৩ আসনে ধানের শীষের প্রার্থী অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিজয়ী করতে তজুমদ্দিন উপজেলায় বিএনপির তৎপরতা আরও জোরদার হয়েছে। উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা মিন্টুর নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
আমরা যেমনটি দেখেছি, 2024 জুলাইয়ের যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে, পরবর্তীকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি তারা এই আন্দোলনে সংযুক্ত হয়ে সরকার পতনে সফল হয়েছেন। যে কারণে সরকার পতন করিয়েছেন, সরকার পতন ঘটিয়েছেন। যেমন বাংলাদেশ চেয়েছিলেন, সেই বাংলাদেশ 5ই আগস্টের পরে আপনারা পেয়েছেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজনৈতিক দল অংশগ্রহণের মাধ্যমে 5ই আগস্ট এদেশে একটা সফল বিপ্লব হয়। এটা সর্বসাধারণ সকল বিএনপি তার অবদান এই আন্দোলন অনেক অনেক বেশি। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করি সেই শহীদদের, যাদের আত্মত্যাগের ফলে আজকে আমরা কথা বলার অধিকার ফিরিয়ে পেয়েছি। আমাদের হারানো গৌরব, আমাদের হারানো গণতন্ত্র ফিরে পাওয়ার একটা প্রক্রিয়া সৃষ্টি হয়েছে স্বৈরাচারকে উৎখাত করে। আমাদের তো প্রত্যাশা অনেক। বিগত 17 বছর আমরা একটা কঠিন জবরদখল, একটা এই পাথর আমাদের বুকে চাপা ছিল। এই দেশের লোকজন ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছে। আমাদের এইসব কেন্দ্রে দেখা যায় রাত 11টার মধ্যে অর্ধেক ভোট কেটে তারপরে ফিলিং প্রজেক্টিং এরা ভাত খেয়েছে বা ঘুমাইতে গেছে। এইভাবে সাধারণ লোকজন তো ভোট কেন্দ্রে যেতেই পারে নাই। আমি সন্ত্রাসীরা তাদের, যারা আওয়ামী লীগ করছে তাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি। তো আজকে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আমাদের তো প্রত্যাশা ছিল অনেক। এর মধ্যে বিভিন্ন রকম, বিশেষ করে জামাতে ইসলামের তালবাহানা অনেক, এক এক সময় এক এক কথা বলে এবং সর্বশেষে এখন বলতেছে যে বিরোধী দলের উপপ্রধানমন্ত্রী দিতে হবে। এই তা আমার বিশ্বাস, আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের যে 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন তফসিল ঘোষণা হচ্ছে বা হচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে এই দেশে এমন একটা ভোট আমরা আশা করি, যে ভোটের মাধ্যমে আমাদের মানে হারানো গণতন্ত্র আবার ফিরে আসবে বলে আমি মনে করি এবং এটা আমাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশা, এই ভোট দিচ্ছে এই দেশের সাধারণ লোকজন বিএনপিকে তথা তারেক রহমান আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দেশের মানুষের অন্তরে অন্তঃস্থলে আছেন, বেগম খালেদা জিয়া, যিনি তিনবারের প্রধানমন্ত্রী, তার আগামী তারুণ্যের অহংকার আমাদের দেশ নায়ক তারেক জিয়া, তিনি এমন একটি দেশ গড়বেন বলে আমরা বিএনপির নেতাকর্মীরা মনে করি, এদেশের সাধারণ লোকজন মনে করে যে তারেক জিয়া এই দেশে একটা উদাহরণ সৃষ্টি করবে, এটা উন্নয়নের স্বর্ণ শিখরে উঠবে, যেমন মালয়েশিয়াকে মাহাতির পুছাইছে। আমার বিশ্বাস আমাদের আগামী অহংকার তারেক জিয়া আমাদের দেশকে সফলতার স্বর্ণ শিখরে উঠাবে। এটাই আমাদের বিএনপির লোকজনের বড় প্রত্যাশা।
তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে কোন দফাটা নিয়ে বেশি কাজ করছেন বা 31 দফা নিয়ে কাজ করছেন কিনা?
আমরা ইতিমধ্যে আমি হয়তো অসুস্থ ছিলাম, আমি হার্টে রিং বসেছি, তবুও আমরা লিফলেট বিতরণ করছি। আমরা সকলেই এই উপজেলার সকল নেতা কর্মী তার উদ্দেশ্যে বিএনপির আদর্শে আমরা সেভাবে অগ্রসর হচ্ছি এবং আমাদের নেতা মেজর হাফিজ, যিনি আমাদের ছয় ছবারের এমপি, যিনি অত্যন্ত সৎ নিষ্ঠাবান একজন ব্যক্তি, তার নেতৃত্বে আমরা এই তারেক রহমানকে আমরা এই সিট উপহার দেব এবং হাজার হাজার ভোটের ব্যবধানে, এটাই আমাদের প্রত্যাশা।